হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের বাজার থেকে এনেছে একটা টাটকা কচি লাউ, আর তার সাথে এনেছে মাছের মাথা আর মাছের তেল। তো আজকে ভাবলাম লাউ ঘন্টটা মাছের মাথা দিয়েই করে ফেলি। তারপরে আমি মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিলাম। আর মাছের মাথার ফুলকোর মধ্যে অনেক নোংরা থাকে, তাই মাছের মাথাটা ভালো করে ধুতে হয়। দিয়ে মাছের মাথা ধুয়ে নুন হলুদ মেখে ঢেকে রেখে দিলাম। আর এদিকে আমি লাউটাকে দেখো অর্ধেকটা কেটে নিয়েছি, আর আমাদের এই অর্ধেকটা লাউ দিয়েই আমাদের রান্না হয়ে যাবে। তো লাউটাকে প্রথমে টুকরো টুকরো করে কেটে জলে দিয়ে দিলাম, তারপরে খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিলাম। আর যত সরু সরু লম্বা লম্বা করে লাউটা কাটবে তত তাড়াতাড়ি লাউয়ের জলেই লাউটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমার লাউটা কাটা হয়ে গেছে। আর এখানে আমি কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যতক্ষণ না খুব গরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমি মাছের মাথাটা ভাজবো না, তাহলে মাছের মাথাটা ভালো ভাজা যায়। তো মাছের মাথাটা দেখো আমি কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি, কেননা মাছের মাথায় আষ্টে গন্ধটা তাতে চলে যায়, তাই জন্য কড়া করে ভেজে তুলে রেখেছি। আর সেই তেলের মধ্যে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি আর গোটা জিরে। আর ফোড়নটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে আমি পাতলা পাতলা সরু সরু করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দেবো। এবার পেঁয়াজটা যতক্ষণ না একটু নরম হচ্ছে বা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো আমার দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর তার মধ্যেই আমি দিয়ে দেবো জিরে, আদা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে একটু জল দিয়ে দেবো, তার যাতে মশলাটা তলায় লেগে না যায়। আর মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর ওর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। এবার টমেটোটা দিয়ে মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ টমেটোটা না গলে যাচ্ছে। তারপরে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। আর আমি কেটে রাখা লাউটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর কাঁচা লঙ্কা। যে যেরাম ঝাল খাবে সেইরমভাবেই ঝালের লঙ্কাটা দিও। তারপরে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে লাউটাকে মিশিয়ে দিলাম। তারপরে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে লাউয়ের জলে লাউটা একটু সেদ্ধ হয়ে যায়। দেখো ঢাকা খুলে দেখছি লাউ থেকে জল বেরিয়ে গেছে, লাউটা অর্ধেকটা সেদ্ধও হয়ে গেছে। এরপরে আমি মাছের মাথাটা ওর মধ্যে দিয়ে দেবো। আর মাছের মাথাটা অনেকটাই বড় ছিল, তাই জন্য আমি খুন্তি দিয়ে ভাঙতে পারবো না, তাই নোড়া দিয়ে ভেঙে মাছের মাথাটা লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা খুলে দেখছি লাউ থেকে জল একটু শুকিয়ে এসছে। ওর মধ্যে আমি একটু ঘি, গরম মশলা আর চিনি ছড়িয়ে দিলাম আর শুকনো শুকনো করে নামিয়ে দেবো। তো দেখো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আমার রেডি।